সূরা বাকারা থেকে আমি যেই আয়াতগুলো তেলাওয়াত করেছি, সেটার তর্জমা হচ্ছে এই, আলিফ লাম মিম, এই তিনটি শব্দের কোনো অর্থ পৃথিবীর কেউ জানে না। এটা মহান রাব্বুল আলামিন এবং তার বন্ধু, তার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। জালিকাল কিতাব লা রাইবা ফিহি, ইহা এমন একটি কিতাব, অর্থাৎ কোরআন মজিদ এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন যে না, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এটা একটা সঠিক কিতাব। সারা বিশ্বের কেউ এটাকে অসঠিক এটা বলতে পারবে না। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটি আবার মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এর পরবর্তী দুটি আয়াতে, তৃতীয় আয়াতে বলছেন যে, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতটির অর্থ থেকে বোঝা যাচ্ছে যে মুত্তাকি কারা, তাদের বৈশিষ্ট্য কি। তো মুত্তাকিদের তিনটি বৈশিষ্ট্য, যেটা সূরা বাকারার 3 নম্বর আয়াতের অর্থ করলে পাওয়া যায়, সেখানে অর্থটি এই যে যারা অদৃশ্যের উপর বিশ্বাস করে, অদেখার উপর বিশ্বাস করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আল্লাহ তাআলার প্রদত্ত রিজিক থেকে, অর্থ থেকে ভালো রাস্তায় ব্যয় করে। এই তিনটা কাজ যারা করবে তারাই মুত্তাকি। আবার দেখেন, সূরা বাকারার 183 নম্বর আয়াতে মাহে রমজান উপলক্ষে যে আয়াতটি আমরা তেলাওয়াত করে থাকি, সেখানে মহান রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের অর্থ হচ্ছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরও, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। তাহলে সূরা বাকারার প্রথম দিকের যে আয়াত, সেখানে বলা হচ্ছে যে ইহা এমন একটি কিতাব, লাআল্লাকুম হুদাল্লিল মুত্তাকিন, যে মুত্তাকিনদের জন্য এই কিতাবটি। আর মুত্তাকি কারা, সেখানে আমি বলেছি তিনটি বৈশিষ্ট্য যাদের আছে তারাই মুত্তাকি। বৈশিষ্ট্যগুলো হচ্ছে যারা ঈমান আনে এবং নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, আর প্রদত্ত রিজিক থেকে, আল্লাহ তাআলার প্রদত্ত অর্থ থেকে ভালো রাস্তায় ব্যয় করে। আর এখানে রমজানের আয়াতেও বলছে যে রোজা রাখবে যারা, তারাই হবে মুত্তাকি, হুদাল্লিল মুত্তাকিন। এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী হিসেবে কাজ করবে এই রমজান। এখানে মুত্তাকির কথা এখানেও বলা হয়েছে। সুতরাং আয়াত দুটির সাথে এখানে সংশ্লিষ্টতা আছে। আবার সূরা বাকারার 85 নম্বর আয়াতে যদি আমরা যাই, সেখানে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস। সেখানেও হেদায়েতের কথা বলা আছে, সেখানেও মুত্তাকিদের কথা বলা আছে। এই তিন আয়াতের মধ্যে সংশ্লিষ্টতা রয়েছে। আর যারা মুত্তাকি তারাই সফলকাম হবে। আর মুত্তাকির বৈশিষ্ট্য যেগুলো, সেই বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে, তারাই মুত্তাকি। ইনশাআল্লাহ মুত্তাকি যদি হতে পারে, তাহলে আল্লাহ তাআলার রহমতে জান্নাত তো পাবেই। আল্লাহ তাআলার রহমত লাগবে। আবার রহমত ছাড়া যতই আবাদত বন্দেগি করি, জান্নাত পাওয়া যাবে না, রহমত আল্লাহ তাআলার যদি না থাকে। আমরা সবসময় আল্লাহ তাআলার রহমতও চাইব, কামনা করব, নেক আমলগুলো করে যাব। সুতরাং মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, এটার উপরে আমল করার জন্য আল্লাহ তাআলা যাতে আমাদের তৌফিক দান করেন।